জাহেলী যুগে আরবদের ধর্মীয় অবস্থা। হজরত ইসমাইল আলাইহিসসালাম এর দাওয়াত ও তবলিগের ফলে আরবের সাধারণ মানুষ দ্বীনে ইব্রাহিমের অনুসারী ছিল। তাই তারা ছিলেন আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী এবং একমাত্র আল্লাহ তাআলারই উপাসনা করতেন। কিন্তু যতই দিন যেতে লাগলো, তারা আল্লাহ তাআলার একত্ববাদ এবং খালেস দ্বীনি শিক্ষার কোনো কোনো অংশ ভুলে যেতে থাকেন কিংবা সে সম্পর্কে উদাসীন হয়ে পড়েন। কিন্তু এত সব সত্ত্বেও আল্লাহ তাআলার একত্ববাদ এবং দ্বীনে ইব্রাহিম আলাইহিসসালাম এর কিছু কিছু বৈশিষ্ট্য অবশিষ্ট থেকে যায়। যে পর্যন্ত বনি খুজা গোত্রের নেতা আমর ইবনে লুহাই জনসম্মুখে এসে উপস্থিত না হন। ধর্মীয় মতাদর্শের লালন ও পরিপোষণ, দান খয়রাত এবং ধর্মীয় বিষয়াদির প্রতি তার গভীর অনুরাগের কারণে লোকজন তার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতে থাকেন। তাকে বড় বড় আলেম এবং সম্মানিত অলিদের দলভুক্ত ধরে নিয়ে তার অনুসরণ করতে থাকেন। এমন অবস্থার এক পর্যায়ে তিনি সিরিয়া ভ্রমণে যান এবং সেখানে গিয়ে দেবতা পূজা অর্চনার জাকালো চর্চা প্রত্যক্ষ করেন। সিরিয়া দেশ বহু পয়গম্বরের জন্মভূমি এবং মহান আল্লাহ তাআলার বাণী অবতীর্ণের ক্ষেত্র হওয়ায় ওই সমস্ত দেবতা পূজাকে তিনি অধিকতর ভালো এবং সত্য বলে ধারণা করেন। তাই দেশে প্রত্যাবর্তনের সময় তিনি হুবল নামক একটি দেবতা সঙ্গে নিয়ে আসেন এবং খানায় কাবার মধ্যে তা রেখে দিয়ে পূজা অর্চনা শুরু করেন। সঙ্গে সঙ্গে মক্কাবাসীগণকেও পূজা করার জন্য আহ্বান করেন। মক্কাবাসীগণ তার আহ্বানে সাড়া দিয়ে দেবতা হুবলের পূজা করতে থাকেন। কাল বিলম্ব না করে হিজাজবাসীগণ ও মক্কাবাসীর পথ অনুসরণ করতে থাকেন, কারণ তারাও এককালে বাইতুল্লাহর অভিভাবক এবং হারামের বাসিন্দা ছিলেন। এভাবে একত্ববাদী আরববাসী অবলীলাক্রমে দেবতা পূজার মতো এক অতি জঘন্য এবং ঘৃণিত পাপাচার ও দুষ্কর্মে লিপ্ত হয়ে পড়েন। এভাবে আরব ভূমিতে দেবতা পূজার গোড়াপত্তন হয়ে যায়। হুবল ছিল মানুষের আকৃতিতে তৈরি লাল আকিক পাথর নির্মিত দেবতা। তার ডান হাত ভাঙা ছিল। কুরাইশরা হুবলকে এই অবস্থাতেই প্রাপ্ত হয় এবং পরে তারা উক্ত হাতকে স্বর্ণ দিয়ে মেরামত করে। এটাই ছিল মুশরিকদের প্রথম এবং সবচেয়ে বড় ও সম্মানিত দেবতা। হুবল ছাড়া আরবের প্রাচীনতম দেবতাগুলোর মধ্যে ছিল মানাত দেবতা। এটি ছিল বনি হুজাইল ও বনি খুজার উপাস্য। লোহিত সাগরের তীরে কুদাইদ নামক ভূখণ্ডের সন্নিকটস্থ মুসাল্লাল নামক স্থানে তা স্থাপিত ছিল। মুসাল্লাল হল পাহাড় থেকে নেমে আসা একটি সরু পথ যা কুদাইদের দিকে চলে গেছে। অতঃপর লাত দেবতাকে তায়েফবাসী উপাস্য হিসেবে গ্রহণ করে। এটি ছিল বনি সাকিফ গোত্রের উপাস্য এবং তার এবং তা তাইফের মসজিদের বাম পাশে মিনারের নিকটে স্থাপিত ছিল। তারপর জাতাইরক এর উচ্চভূমি শামের নাখলাহ নামক উপত্যকায় উজ্জা নামক দেবতার পূজা চলতে থাকে। এ দেবতা ছিল কুরাইশ, বনি কিনানা সহ অন্যান্য অনেক গোত্রের উপাস্য। এ তিনটি ছিল আরবের সবচেয়ে বড় এবং বিখ্যাত দেবতা। তারপর হিজাজের বিভিন্ন অংশে শিরক ও দেবতা পূজার ব্যাপক বিস্তৃতি ঘটতে থাকে। কথিত আছে যে এক জিন আমর ইবনে লুহাই এর অনুগত ছিল। সে বলল যে নূহ সম্প্রদায়ের দেবতা ওয়াদ্দ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসর জিদ্দার ভূমিতে প্রথিত রয়েছে। এ দেবতার খোঁজ পেয়ে আমর ইবনে লুহাই জিদ্দায় যান এবং মাটি খনন করে দেবতাগুলোকে বের করেন। অতপর সেগুলোকে তিহামায় নিয়ে যান এবং পরবর্তী হজ মৌসুমে দেবতাগুলো বিভিন্ন গোত্রের হাতে তুলে দেন। এভাবে এক একটি দেবতা গোত্রগুলোর অধিকারে এসে যায়। পরবর্তী পর্যায়ে বিভিন্ন গোত্রের জন্য নির্ধারিত দেবতাসমূহের বর্ণনা নিম্নরূপ। এক, ওয়াদ্দ। এ দেবতা হল বনি কালবের আরাধ্য দেবতা, যারা ইরাকের নিকটবর্তী শামের অন্তর্গত দাওমাতুল জান্দালের জারাস নামক স্থানের বাসিন্দা। দুই, সুয়া। এ দেবতা হল হিজাজের রুহাত নামক স্থানের বনি হুজাইল ইবনে মুদারিকাহর। এ স্থান মক্কার নিকটবর্তী সাহিলের দিকে অবস্থিত। তিন, ইয়াগুস। সাবার নিকটস্থ যুবক নামক স্থানের বনি গুতাইফের মুরাদ গোত্রের উপাস্য। চার, ইয়াউক। ইয়ামানের খাইওয়ান বস্তির বনি হামদানের দেবতা। খাইওয়ান হল হামদানের শাখা গোত্র। পাঁচ, নাসর। হেমিয়ার নামক স্থানের হেমিয়ারিদের অন্তর্গত আলে জুল কিলার উপাস্য। তারা এ সকল দেবতার উপর ঘর নির্মাণ করে এগুলোকে কাবার মতো সম্মান করত ও তাতে গিলাফ দিয়ে ঢেকে দিত। কাবাতে হাদি বা কুরবানির পশু প্রেরণের মতো ওইসব তাগুতের সম্মানার্থে তারা সেখানেও হাদি প্রেরণ করত, এগুলোর উপর কাবার শ্রেষ্ঠত্ব জানা সত্ত্বেও। আর এসব পথে যেসব গোত্র যাতায়াত করত তারাও এগুলোর ন্যায় দেবতা বানিয়ে অনুরূপ গৃহ নির্মাণ করে। এগুলোর মধ্যে জুল খালাসাহ হল দাওস, খাসআম ও বুজাইলাহ গোত্রের দেবতা। তারা ছিল মক্কা ও ইয়ামান এর মধ্যবর্তী তাবালাহ নামক স্থানের আদিবাসী। ফিলস হল বনি তাই এবং তাই এর দুইটি পাহাড় সালামা ও আজার নিকটে বসবাসকারী লোকদের দেবতা। এরকমই একটি হল রিয়াম, যা ইয়ামান ও হেমিয়ারবাসীদের জন্য সানায় নির্মিত একটি উপাসনা ঘর। রাজা বনি রাবিয়া ইবনে কাব ইবনে সাদ ইবনে জায়েদ ইবনে মানাত ইবনে তামিম এর উপাসনা ঘর। কায়াবাত ওয়াইলের দুপুত্র বকর ও তাগলিবের এবং সন্দাত গোত্রের ইয়াদের দেবতা। দাওস গোত্রের জুল কাফফাইন নামক আরেকটি দেবতা ছিল। বনি বকর, বনি মালিক, বনি মালকান যারা কেনানার বংশধর, তাদের সাদ নামক আরেকটি দেবতা ছিল।
উজরা গোত্রে একটি দেবতা ছিল যাকে বলা হতো শামস, এবং বনি খাওলানের উমই আনিস নামক একটি দেবতা ছিল। এভাবে দেবতা ছড়িয়ে পড়তে পড়তে একসময় সমগ্র আরব উপদ্বীপ দেবতাতে ছেয়ে যায়, এমনকি শেষ পর্যন্ত প্রত্যেক গোত্র ও ঘরে ঘরে তা স্থান করে নেয়। অতঃপর মক্কার মুশরিকরা একের পর এক দেবতা দিয়ে মসজিদুল হারামকেও পরিপূর্ণ করে তোলে। কথিত আছে যে মক্কা বিজয়ের পূর্বে মসজিদুল হারামে তিনশত ষাটটি দেবতা ছিল। মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি দিয়ে দেবতাগুলোকে ধ্বংস করেছিলেন। একের পর এক তিনি যখন দেবতাগুলোকে লাঠি দিয়ে আঘাত করেছিলেন তখন সেগুলো পড়ে যাচ্ছিল। অতঃপর তিনি সেগুলোকে মসজিদুল হারামের বাইরে নিয়ে গিয়ে জ্বালিয়ে দেওয়ার নির্দেশ প্রদান করেন এবং তা জ্বালিয়ে দেওয়া হয়। কাবার অভ্যন্তরভাগে কিছু দেবতা ও ছবি ছিল, তার মধ্যে একটি হলো হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও অপরটি হলো হজরত ইসমাইল আলাইহিসসালামের আকৃতিতে তৈরি। এ উভয় দেবতার হাতে ভাগ্য নির্ণায়ক তীর ছিল। মক্কা বিজয়ের দিন এসব দেবতাকে নিশ্চিহ্ন করে দেয়া হয় এবং ছবিগুলোকে মুছে দেয়া হয়। এসব দেবতার ব্যাপারে মানুষ গভীর তমসাচ্ছন্ন ও বিভ্রান্তিতে ছিল। এমনকি আবু রাজা উতারিদি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা পাথরের মূর্তির পূজা করতাম, অতঃপর যখন এর চেয়ে ভালো মানের পাথরের মূর্তির সন্ধান পেতাম তখন আগেরটির পূজা পরিত্যাগ করে নতুন পাথরটির পূজা শুরু করে দিতাম। আবার পূজা করার মতো কোনো পাথর বা মূর্তি না পেলে কিছু মাটি স্তূপ আকারে একত্রিত করতাম, অতঃপর দুগ্ধবতী ছাগল নিয়ে ওই স্তূপের উপর দহন করে তা তাওয়াফ করতাম। মোট কথা, দেবতা পূজা ও অংশীবাদিতা দ্বীনের ক্ষেত্রে সবচেয়ে নিকৃষ্ট অনাচার এবং পাপাচার হওয়া সত্ত্বেও তৎকালীন আরববাসীদের অসার অহংকার ও ভ্রান্ত ধারণা ছিল যে তারা দ্বীনে ইব্রাহিম আলাইহিসসালাম এর উপর প্রতিষ্ঠিত রয়েছে। এজন্য শিরক ও দেবতা পূজা চালু হওয়া এবং লোকদের মাঝে বিস্তার লাভের কিছু প্রেক্ষাপট রয়েছে। জাহেলিয়াতের যুগের লোকেরা তাদের মন গড়া দ্বীনের ক্ষেত্রে যে রীতি পদ্ধতির প্রচলন করে দিয়েছিলেন তা হচ্ছে: এক, দেবতা পূজকগণ দরগার খাদেমের মতো দেবতার পাশে বসে তাদের নিকট আশ্রয় অনুসন্ধান করতেন, উচ্চকণ্ঠে তাদের আহ্বান জানাতেন, অভাবমোচন ও বিপদাপদ হতে উদ্ধারের জন্য অনুনয় বিনয় সহকারে তাদের নিকট প্রার্থনা জানাতেন। প্রার্থনাকারীগণ মনে করতেন যে দেবতারূপী এসব দেবদেবী তাদের প্রার্থনা করার জন্য আল্লাহ তাআলার নিকট সুপারিশ পেশ করবেন, যা তাদের জন্য মঙ্গল বয়ে আনবে। দুই, তারা দেবতার উদ্দেশ্যে হজ সম্পন্ন করতেন, দেবতাকে তাওয়াফ এবং সেজদাহ করতেন এবং তাদের সামনে অত্যন্ত ভক্তি ও বিনয় অবনত আচরণ করতেন।
তিন, দেবতাদের জন্য বিভিন্ন প্রকারের মানত উৎসর্গ করা হতো। উৎসর্গীকৃত জীব জানোয়ারগুলোকে দেবতার বেদিমূলে তার নাম নিয়ে জবেহ করা হতো। ঘটনাক্রমে অন্য কোথাও জবেহ করা হলেও দেবতার নাম নিয়েই তা করা হতো। তাদের এ উৎসর্গীকৃত পশু জবেহ করা প্রসঙ্গে দুটি রীতির কথা আল্লাহ তাআলা কুরআন মাজিদে উল্লেখ করেছেন। ওয়ামা যুবিহা আলান নুসুব, সূরা মাইদা আয়াত তিন। অর্থ, আর যা কোনো আস্তানায় বা বেদিতে জবেহ করা হয়েছে। অন্যত্র বলা হয়েছে, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, সূরা মাইদা আয়াত একশত একুশ। অর্থ, যাতে জবেহ করার সময় আল্লাহ তাআলার নাম নেওয়া হয়নি তা মোটেই তোমরা খাবে না। চার, দেবতা পূজকগণ পূজার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে খাদ্য ও পানীয় দ্রব্যের কিছু অংশ, উৎপাদিত শস্যাদি এবং পালিত পশুগুলোর কিছু অংশ দেবতার জন্য নির্দিষ্ট করে রাখত। এক্ষেত্রে আরও একটি আকর্ষণীয় ও প্রণিধানযোগ্য ব্যাপার ছিল, উৎপাদিত শস্যাদি এবং পালিত পশুদলের কিছু অংশ আল্লাহ তাআলার নামেও নির্দিষ্ট করে রাখা হতো। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এমনটি দেখা যেত যে আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট করে রাখা দ্রব্যাদি দেবতার জন্য রেখে দেওয়া দ্রব্যাদির সঙ্গে মিশিয়ে তা দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করে দেওয়া হতো। কিন্তু দেবতার জন্য নির্দিষ্ট করে রাখা দ্রব্যাদির সঙ্গে মিশিয়ে কখনোই তা আল্লাহ তাআলার উদ্দেশ্যে উৎসর্গ করা হতো না। কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াজআলু লিল্লাহি মিম্মা যারাআ মিনাল হারথি ওয়াল আনআমি নাসীবান ফাকালু হাযা লিল্লাহি বিযা'মিহিম ওয়া হাযা লিশুরাকাইনা ফামা কানা লিশুরাকাইহিম ফালা ইয়াসিলু ইলাল্লাহ ওয়ামা কানা লিল্লাহি ফাহুয়া ইয়াসিলু ইলা শুরাকাইহিম সাআ মা ইয়াহকুমুন। সূরা আল আনআম আয়াত একশত ছত্রিশ। অর্থ, আল্লাহ যে শস্য ও গবাদি পশু সৃষ্টি করেছেন তা থেকে তারা আল্লাহ তাআলার জন্য একটা অংশ নির্দিষ্ট করে রাখে, আর তারা তাদের ধারণা মতে বলে এ অংশ আল্লাহ তাআলার জন্য আর এ অংশ আমাদের দেবদেবীদের জন্য। যে অংশ তাদের দেবদেবীদের জন্য তা আল্লাহ তাআলার নিকট পৌঁছে না, কিন্তু যে অংশ আল্লাহ তাআলা তা তাদের দেবদেবীদের নিকট পৌঁছে। কতই না নিকৃষ্ট এই লোকদের ফয়সালা। পাঁচ, দেবতার নৈকট্য লাভের আরও একটি রীতি ছিল যে মুশরিকরা শস্যাদি এবং চতুষ্পদ জন্তুর মধ্যে বিভিন্ন প্রকৃতির মানত মানত। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকালু হাযিহি أنعام وحرث حجر لا يطعمها إلا من نشاء بزعمهم بزعمهم وأنعام حرمت ظهورها وأنعام لا يذكرون اسم الله عليها افتراء عليه سيجزيهم بما كانوا يفترون। সূরা আল আনআম আয়াত একশত আটত্রিশ। অর্থ, তারা তাদের ধারণা অনুসারে বলে, এ গবাদি পশু ও ফসল সুরক্ষিত, আমরা যার জন্য ইচ্ছে করব সে ছাড়া কেউ এগুলো খেতে পারবে না, এসব তাদের কল্পিত। কিছু গবাদি পশুর পিঠে চড়া নিষিদ্ধ করা হয়েছে। কিছু গবাদি পশু জবেহ করার সময় তারা আল্লাহ তাআলার নাম নেয় না। ছয়, সেসব চতুষ্পদ জন্তুগুলোর মধ্যে বাহিরা, সাইবা, ওয়াসিলা এবং হামি নামের পশু ছিল। বুখারী ও মুসলিমে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমর ইবনে লুহাইকে জাহান্নামের মধ্যে তার নাড়িভুঁড়ি টানতে দেখেছি। কেননা আমর ইবনে লুহাই ছিলেন প্রথম ব্যক্তি যিনি ইব্রাহিম আলাইহিসসালাম এর দ্বীনে পরিবর্তন আনয়ন এবং দেবতার নামে চতুষ্পদ জন্তু উৎসর্গ করার ব্যবস্থা করেছিলেন। আরববাসীগণ দেবতাকে কেন্দ্র করে এত সব কিছু করত এ বিশ্বাসে যে আল্লাহ তাআলার নৈকট্য লাভে তারা এদেরকে সাহায্য করবে, যেমনটি কুরআন কারিমে বলা হয়েছে যে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফ। অর্থ, মুশরিকরা বলতো, আমরা তাদের ইবাদত এবং একমাত্র এই উদ্দেশ্যই করি যে তারা আমাদেরকে আল্লাহ তাআলার নৈকট্যে পৌঁছে দেবে। সূরা জুমার আয়াত তিন। আরও বলা হয়েছে, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। আর তারা আল্লাহকে ছেড়ে ইবাদত করে এমন কিছুর যা না পারে তাদের কোনো ক্ষতি করতে আর না পারে কোনো উপকার করতে। আর তারা বলে, ওগুলো আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশকারী। সূরা ইউনুস আয়াত আঠারো। আরবের মুশরিকরা আজলাম সম্পর্কে ফলাফল নির্ণয়ের জন্য তীরও ব্যবহার করত। আজলাম হচ্ছে জালামুন এর বহুবচন এবং জালাম ওই তীরকে বলা হয় যার উপর পালক লাগানো হতো না। ভবিষ্যৎ সম্পর্কিত ফলাফল নির্ণয়ের উদ্দেশ্যে ব্যবহৃত এই তীরগুলো ছিল তিন প্রকারের।
প্রথম, এই শ্রেণীভুক্ত তীরগুলোর সংখ্যা ছিল তিনটি। প্রথমটির গায়ে হ্যাঁ, দ্বিতীয়টির গায়ে না, তৃতীয়টির গায়ে ব্যর্থ লেখা থাকত। এই শ্রেণীভুক্ত তীরগুলো সাধারণত ভ্রমণ, বিয়ে শাদী এবং অনুরূপ অন্য কোনো কার্যোপলক্ষে ব্যবহৃত হতো। বিশেষ একটি পদ্ধতিতে তীর বাছাই পর্ব সম্পাদিত হতো। কর্মপন্থা নির্ণয়ের উদ্দেশ্যে বাছাইকৃত তীর গাত্রে হ্যাঁ লেখা থাকলে পরিকল্পিত কাজ শুরু করা হতো, কিন্তু বাছাইকৃত করতে গিয়ে না লিখিত তীর বাহির হলে পরিকল্পিত কাজটি এক বছরের জন্য স্থগিত ঘোষণা করা হতো এবং আগামীতে আবার এ কাজের জন্য গুণাগুণ বা লক্ষণ নির্ধারক তীর বের করা হতো। আর যদি ব্যর্থ লিখিত তীর বের হতো তবে আবার একইভাবে বাছাই করা হতো যতক্ষণ পর্যন্ত হ্যাঁ বা না লিখিত তীর বের হতো। দ্বিতীয়, এ শ্রেণীভুক্ত তীরগুলোর কোনোটির গায়ে লেখা থাকত পানি, কোনোটির গায়ে লেখা থাকত দিয়াত এবং অন্যান্যগুলোর গায়ে লেখা থাকত অন্য কোনো কিছু। তৃতীয়, এ শ্রেণীভুক্ত তীরগুলোর কোনোটির গায়ে লেখা থাকত তোমাদের অন্তর্ভুক্ত, কোনোটির গায়ে লেখা থাকত তোমাদের ছাড়া, হয়তোবা কোনোটির গায়ে লেখা থাকত মুসলাক, যার অর্থ হচ্ছে মিলিত। উল্লেখিত তীরগুলো ব্যবহার ছিল এমন: কারো বংশ পরিচয়ের ব্যাপারে যখন সন্দেহের সৃষ্টি হতো তখন তাকে একশত উটসহ হুবল নামক দেবতার নিকট নিয়ে যাওয়া হতো। উটগুলো তীরধারী ঋষির নিকট সমর্পণ করা হলে তিনি সবগুলো তীর একত্রিত করে ঝাঁকুনি দিয়ে দিয়ে ঘুরাতে থাকতেন। অতঃপর তার মধ্য থেকে একটি তীর বাহির করে আনা হতো। তীর গাত্রে তোমাদের অন্তর্ভুক্ত লিখিত তীরটি যদি বের হতো তবে তাকে তাদের গোত্রের একজন সম্মানিত ব্যক্তি হিসেবে স্থান দেওয়া হতো। অপরপক্ষে যদি তোমাদের বাহিরের লিখিত তীরটি বাহির হতো তাহলে তাকে তার নিজস্ব স্থানেই রাখা হতো। সেই গোত্রীয় ব্যক্তি কিংবা হালিফ হিসেবে স্থান দেওয়া হতো না। তারা এ তীর দ্বারা ভাগ্যের ভালো মন্দ যাচাই করত। মূলত এটা এক প্রকার জুয়া খেলা। এর ধরন হলো তারা এর মাধ্যমে উটের গোশত কার ভাগে পড়বে তা নির্ধারণের জন্য তীর ঘোরাত। এ উদ্দেশ্যে তারা বাকিতে উট ক্রয় করে তা জবাই করে আঠাইশ অথবা দশ ভাগে ভাগ করত। অতঃপর এই ব্যাপারে তীর ঘুরাত, যার মধ্যে রাবিহ ও গুফল নামের তীর থাকত। যার ক্ষেত্রে রাবিহ তীর বের হতো সে উটের গোশতের অংশ পেত, আর যার ক্ষেত্রে গুফল তীর বের হতো সে ব্যর্থ ও হতাশ হতো এবং ওই উটের মূল্য পরিমাণ জরিমানা পরিশোধ করতে হতো। আরবের মুশরিকরা তথাকথিত ভবিষ্যৎবক্তা, জাদুকর এবং জ্যোতিষ শাস্ত্রবিদদের ভবিষ্যৎবাণী, কলাকৌশল এবং কথাবার্তার উপর বিশ্বাস স্থাপন করতেন। যিনি আগামীতে অনুষ্ঠিতব্য ঘটনাবলীর ভবিষ্যৎবাণী করতেন এবং গোপন তথ্যের সঙ্গে সম্পর্কিত বিষয়াদি অবগত আছেন বলে দাবি করতেন, তাকে বলা হতো জাদুকর। কোনো কোনো জাদুকর এমন দাবি করতেন যে একটি জিন তার অনুগত রয়েছে এবং সে তাকে সংবাদ সংগ্রহ ও পরিবেশন করে থাকে।
কোনো কোনো জাদুকর আবার এমন দাবিও করতেন যে অদৃশ্যর খবরাখবর নেয়ার মতো যথেষ্ট বিদ্যাবুদ্ধি তার রয়েছে এবং তিনি তা নিয়েও থাকেন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর এরকম islamic ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সাথে যুক্ত থাকুন। জাযাকাল্লাহু খায়রান।